আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে যে গেমটা আমি খেলবো এই গেমটা gangster Vegas world of crime, যা gangster four এই গেমটার নাম। এই গেমটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এই গেমটা, এটা হচ্ছে এই গেমের প্রথম পর্ব। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এই গেমের প্রথম পর্বটা আপনারা খেলবেন। মানে এই প্রথম পর্ব দেখলে কিন্তু আপনারা গেমটা ডাউনলোডের পর কিভাবে কি করবেন এটা কিন্তু মানে অনেক কিছু কিন্তু ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, গেমটা আমি যখন ডাউনলোড করলাম, ডাউনলোড করার পর ওপেন করার পর এইরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের ফর্ম ফিল আপের মতো ফিল আপ করতে হবে, আপনার বয়স কত, আপনার ছেলে না মেয়ে, হ্যাঁ, এরা ইয়া করার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো চলুন আমি দিয়ে দিই। তো অবশ্যই আপনারা এখানে চেষ্টা করবেন, আপনাদের বয়স যদি পনেরো চোদ্দো হয় তাও আপনারা এখানে বিশ দেবেন, মানে আঠারো প্লাস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গেমটা খেলতে আপনাদের অনেক সুবিধা হবে। অনেক ভালো ভালো মানে যাই বলুন, আঠারো প্লাস যদি এখানে বয়স দেন তাহলে গেমটা কিন্তু আপনারা ভালো করে খেলতে পারবেন। আর এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা মেল এবং ফিমেল, মেল মানে হচ্ছে ছেলে এবং ফিমেল মানে মেয়ে। এখানে আপনারা যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন, আর যদি ছেলে হন তাহলে মেল দিবেন। তো আমি যেহেতু ছেলে সেজন্য আমি এখানে মেল দিলাম এবং বয়সটা বিশ দিলাম এবং তারপর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা এখানে আসার পর কিন্তু আপনারা এই মতো একটা ইন্টারফেস পাবেন। তো বন্ধুরা, ওই মতো কিন্তু ফর্ম ফিল আপের পর যাই হোক আমরা ওটার নাম ফর্ম ফিল আপ দিলাম। তো ওইটা করার পর আপনাদের এই মতো একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, এখানে আসার পর যে এখানে দেখতে পারবেন নিউ গেম নামে একটা অপশান, এই গেমটাতে আপনারা ক্লিক করে দিবেন, নিউ গেম। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, ওয়েট করার পর একটা ইন্টারফেস আসবে। সেই ইন্টারফেসটা হলো দেখাচ্ছি আপনাদের, আসুক, আসার পর দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ফোনটা যত আপনাদের ফোন ভালো হবে এই গেমটা তাড়াতাড়ি ওপেন হবে। তো এখানে আসার পর কিন্তু অটোমেটিক ভিডিও স্টার্ট হওয়া শুরু হয়ে গেল, ওরা ওদের মতো খেলছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্কিপ নামে একটা স্কিপের লোগো চলে আসছে। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে হবে, এটা কিন্তু স্কিপ হয়ে চলে যাবে। আর যদি না স্কিপ করতে না চান তাহলে ভিডিও যদি দেখতে চান তাহলে এভাবে চলুক, আমি স্কিপ করব, এই জন্য আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আরেকটু ওয়েট করবেন, Wait করার পর দেখতে পাচ্ছেন একটা ফাইটিং সেন্টারে নিয়ে চলে যাবে।
They take a guy. He's caught up in a system, but he thinks he can break that system.
এখানে কিন্তু আপনাদের একটু ফাইট করতে হবে, তো আমি একটু ফাইট করছি।
System's gonna break him.
তো দিচ্ছি। হ্যাঁ, তো ফাইট করার পর দেখাচ্ছি কীরকম। তো ফাইট আমাদের হয়ে গেল। ফাইট হওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের আবার ভিডিওটা চালু হয়ে গেল, স্কিপের logo, এবং এখানে ভিডিও চলে থাকবে।
Now here we got such a schmuck. A schmuck who thought he could outplay the system of which he is a part.
তো আমি এখানে স্কিপ করলাম।
Take a good look at him, Jason. I want
এখানে স্কিপ করার পর আবার এখানে নিয়ে চলে আসবে।
those who work with me, those who understand the system, they get taken care of, Jason.
তারপর আপনারা একটু খেলবেন। এটা কিন্তু আসল গেম না, এটা হচ্ছে মানে আমাদের একটা পরীক্ষার মতো নিচ্ছে এই গেমটা আমরা খেলতে পারবো কিনা ভালো করে। তো এটা করার পর আরেকটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার একটা ভিডিও চলে আসছে। তো আপনারা মানে ধৈর্য ধরে একটু এই গেমটা ওপেন করবেন।
Do you understand what I am saying? You down in the fourth.
ওপেন করার পর কিন্তু এই গেমটা কিন্তু অনেক মজার খেলতে। তারপর কিন্তু আপনারা এটা খেলতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আরেকবার ভিডিও কিন্তু স্টার্ট হয়ে যাবে।
So, I guess this is the part where I thank you and ask your name and stuff.
তো এখানে একটি লোক, এই গেমের আসল যে মানে মানুষটা রয়েছে, এই মানুষটা কিন্তু এই গাড়িতে রয়েছে এবং আমাদের এখন গুলি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন দেওয়া আছে, চিহ্ন দেওয়া রয়েছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু গুলি করা শুরু হয়ে যাবে। পিছনে হচ্ছে পুলিশের গাড়ি, হ্যাঁ, তো পুলিশ আসছে। তো আমরা ওদেরকে মেরে ফেললাম, তাদের গাড়িটাতে আগুন ধরিয়ে দিয়েছি। তো কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আবার চলে যাবে এবং যদি আপনার এখানে প্রেস করে রাখেন তাহলে এই মতো গুলি বেরোতে থাকবে। তা আমি আবার এই গাড়িগুলোকে গাড়িগুলোকে আগুন ধরিয়ে দিলাম। তো এখানে আসার পর এই মতো করে একটু খেলতে হবে। হ্যাঁ, এই মতো করে খেলার পর আপনারা আসল জায়গায় চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখানে গাড়ির ভিতরে দুজন ব্যক্তি রয়েছে, এরা দুজন কিন্তু কথা বলছে ইংলিশে, আর এখানে কিন্তু লেখা উঠবে। তো আমি এখানে গুলি করবো এদেরকে আবার। দেখুন গুলি করার সময় কিন্তু যখন গুলিটা যেখানে যাচ্ছে ওখানে কিন্তু এই যে মাঝখানে একটা লাল বৃত্ত মানে বিন্দু চলে আসছে। তো এখানে আসার পর আপনাদের এখানে মেয়েটি চালাচ্ছে এবং মানে ছেলেটি গুলি করছে। তো আমি আপনাদের যেভাবে বলছি ওইভাবে যদি খেলেন তাহলে হবে। তাহলে এখানে দেখতে পারবেন। তো এখানে আমি একটা গ্রেনেড মারলাম, এখানে উড়ে গেল, সবাই কিন্তু আকাশে চলে গেল পাখির মতো। তো এরা কিন্তু এখান থেকে পালাচ্ছে। হ্যাঁ, পুলিশ এদেরকে ধরার জন্য খুবই চেষ্টা করছে, কিন্তু এরা কিন্তু এখান থেকে পালিয়ে যাচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছেন একটা হেলিকপ্টার কিন্তু আমাদের পিছনে আছে। আমি ওদেরকে মারার চেষ্টা করবো কিন্তু পারবো কিনা জানি না।
বন্ধুরা এখানে দেখুন আমি মিসাইল শো করতেছি, বন্দুকগুলো এখানে ভালো চলে। তো একটা গাড়ি আমি উড়িয়েছি, তো এটা লাগেনি গুলোটা আসলে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু চলে আসছে এখানে। হ্যাঁ, এখানে যদি আপনারা প্রথম রাউন্ডে খেলেন তাহলে কিন্তু ভালো করে পেয়ে যাবেন।
Can you swim?
এরপর কিন্তু আপনার সুইচ নিতে হবে, সুইচ যেতে হলে আপনার খেলতে হবে।
Yeah, why? Just making sure.
খেলার পর এই মতো আরেকটা ইন্টারফেস চলে আসবে।
What are you doing?
তারপর এটা কিন্তু আবার ভিডিও অন হয়ে গেল। আমাদের যে যে একটু খেললো ওরা, খেলার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যানিমেশন কীরকম।
Oh, shit!
তো একটু পর আবার এই মতো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি মেয়ে গাড়ির চাবি খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। সেখানে আমি স্কিপে দিব।
Can we help you, ma'am?
স্কিপে দেওয়ার পর আপনাদের এই মতো একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাদের সব কিছু দেখাবে। এখানে আপনাদের ক্লিক করতে বলবে, দেখতে পাচ্ছেন আপগ্রেড, তো এখানে ক্লিক করবেন, আপগ্রেড সরি। এখানে আসার পর আপনারা এই গেমটা ভালো করে দেখলে এই পাশে আবার ক্লিক করতে বলবে। যেহেতু নতুন সেহেতু নাও জানতে পারেন, এই জন্য এরা দেখিয়ে দিচ্ছে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা লোগো রয়েছে, এখানে ক্লিক করলে গাড়িতে উঠে যাবে। তো চলুন গাড়িতে উঠি। ওঠার পর আমাদের কিন্তু গাড়িটা চালাতে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু। তো আমি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যাই, নাহলে আবার পুলিশ চলে আসছে। দেখতে পাচ্ছেন
Shouldn't we go to the police?
তো সাইডে দেখতে পাচ্ছেন একটা Map রয়েছে।
Frank's trying to kill me.
হ্যাঁ, তো এই ম্যাপে আপনারা দেখবেন এবং রাস্তার মাঝখানে যে এই যে
The cops are on Frank's payroll, just like the rest of this town.
Just drive, kid. We'll worry about Frank later.
আগুনের মতো জ্বলছে, এগুলো কিন্তু এর উপর দিয়ে যাবেন, তাহলে আপনার মিশনটা ভালো হবে।
Head north to the Strip.
তো এটা একটু খেলবেন। তো আমি এখানে খেলছি, খেলে দেখাচ্ছি। আমি কিন্তু কোনো জায়গায় স্কিপ করিনি,
I gotta get me one of these. Handles like a dream.
It may not be a Galapino, but it'll bust through any police blockade.
skip করলে হয়তো আপনার দেখতে অসুবিধা হতো। তো আমি একটা পুলিশের গাড়ির সামনে থেকে লাগিয়ে দিয়েছি, তো আবার চলে আসছে পুলিশ, দেখতে পাচ্ছেন আমি এই গাড়িটা চুরি করে নিয়ে পালাচ্ছি। তো সাইডে একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, এখানে দেখুন অনেকগুলো পুলিশ আমাকে ধরার জন্য করছে, কিন্তু আমি ওদেরকে কাটিয়ে চলে আসলাম।
Nice! Guess you've had to shake cops before.
এভাবে যদি আপনারা খেলেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এই গেমটা
Probably after they found out you were shooting all those rats.
What can I say?
fully খেলতে। তো এগুলো হচ্ছে প্রথম round.
Boston's finest protect the rights of man and vermin.
হ্যাঁ, আমি এই গেমটা এখানে part one বানালাম, বানিয়ে এই গেমটা আপলোড করলাম।
Nice one, kid. I'll drink to that.
তো আপনারা দেখুন, দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা যে কোনো গেমের যদি problem হয়, খেলতে না পান, আমি কিন্তু সব গেমের সলিউশন দিয়ে থাকবো।
Congratulations, kid. You're a rising star on Vegas's most wanted list. Carry the gun.
মোবাইলে আপনারা সব গেম খেলতে পারবেন।
Catch.
This is not going well.
তো একটু পর এর মতো আরেকটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস পর এখানে আবার কিন্তু ভিডিওর মতো হয়ে গেল। তো এখানে একটা অ্যাকশন সিন হবে, তো দেখুন দেখুন একটা অ্যাকশন সিন হলো। তো এখানে দেখতে পাচ্ছেন বিরোর logo.
Well, that was a gas.
তো আমি বেরোতে এখানে ক্লিক করবো, স্কিপ।
More.
স্কিপ করার পর এখানে কিন্তু আমাদের প্রথম রাউন্ড খেলা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সাকসেস লেখা দেখাচ্ছে এবং আমরা মানে রিওয়ার্ডটা পেয়ে গেলাম খেলার পর। তো এই ছিল আমাদের প্রথম ভিডিও পর্ব এক। তো অবশ্যই আপনারা ভালো করে বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে ভিডিওটা আবার দেখবেন, তাহলে কিন্তু বুঝে যাবেন। এবং এই গেমটার পার্ট টু মানে খুব শীঘ্রই চলে আসছে, কিভাবে এই গেমটা পরের রাউন্ডগুলো খেলবেন এবং এই গেমের সমস্ত সমস্যা মানে যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি গেমগুলোর সমস্যার সমাধান বলে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।